যারা যারা আমার সিলেটর ভিডিও দেখতে দেখতে ক্লান্ত পরিশ্রান্ত হয়ে গেছ, তারার লাগি আজকের ও ভিডিও। আজকে আমি আইছি এমন একটা জায়গার মাঝে, যে জায়গার মাঝে আওয়ার পরে আমি মনে করলাম আসলেও সিলেট নাই, আমি ঢাকাত থাকিয়াও কিন্তু সিলেটর ফিলটা পাইরাম। মাথার উপরে খোলা আকাশ আর পাওয়ার নিচে সবুজ ঘাস, ডাইনে বায়ে অনেকগুলা সুন্দর সুন্দর লেক, আর ও সব কিছু নিয়ে আজকের ও ভিডিওটা আমি তৈরি করছি। আশা করি ভিডিওটা দেখলে আপনার ভালো লাগবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সিলেট থাকি আমি Sylhety Onik, আর আজকে আমি এই মুহূর্তে আইছি উত্তরা দিয়াবাড়ি। দিয়াবাড়ি আওয়ার পরে এই জায়গার যে মনোরম পরিবেশ দেখা মন আসলে বলার মতো একটা জায়গা। আর পিছনে দেখলাম মনে হয় নৌকা আছে আশেপাশে, যদিও এই মুহূর্তে ক্যামেরা একটু কম দেখলা, বাট আমি নৌকা নিজে চালাইমু একটু পরে, আপনারা দেখবা, দেখার পরে মন জুড়াইব। আর আপনার যদি মন জুড়াইতা চান আপনিও আইতা হইবা।
আমার দৃষ্টিতে মন বালা করার লাগে একান্ত কিছু মুহূর্ত খাটানির বেস্ট জায়গা হইল দিয়াবাড়ি। দিয়াবাড়ি আওয়ার পরে সব থেকে ভালো লাগে যে জিনিসটা, ফ্রেশ বাতাস আর গ্রামীণ পরিবেশ, যা আমরা সব সময় খুব বেশি মিস করি।
উত্তরা দিয়াবাড়ি আওয়ার বাদে যেটা ভাবলাম আসলে সিঙ্গেল মানুষের আবার ঘোরাঘুরি আছে নাকি।
আপনি চাইলে আপনার সোনামণিরে নাগরদোলা, সুইমিং বোর্ড, চরকি, প্লেন চরকি, ট্রেন, শিশু স্লিপার সব কিছু ব্যবহার করাইতা পারবা। বিনিময়ে লাগবো 50 টাকা করে টিকিট। থাকতে যেগুলারে আমি জানতাম ছোট ছোট নৌকা, এই জায়গাত আওয়ার পরে এইগুলার নাম আমি জানলাম কাওয়াক। আর এই কাওয়াক যদি আপনি চালাইতা চান, আপনি দিতা হইবা 300 টাকা ঘন্টা। দিয়াবাড়ি হইতে পারে আপনার প্রিয়জনের লগে খাটানো সুন্দর একটা মুহূর্তর সাক্ষী, যে জায়গাত আপনি কাওয়াকো কইরা আপনার প্রিয় মানুষরে লইয়া আপনি লেকর ও পাশ থাকি অন্য পাশে গিয়া এক চক্কর দিয়া আইতা পারেন খুব সহজে।
ভিউয়ার্স, আপনারা ওই যে জায়গাটা দেখরা, এই জায়গাত কিন্তু কাশফুলের সিজন আইলে অসম্ভব সুন্দর একটা পরিবেশ থাকে, উৎসব মুখর একটা পরিবেশ। কাশফুলের কারণে শুধুমাত্র প্রচুর পরিমাণে কাশফুল থাকে। এবং এই যে কাশফুল, এই কাশফুলগুলা আমি যতটুকু দেখছি টিকটক, ইউটিউব, ফেসবুক সব জায়গার মাঝে এত বেশি চড়াইছে যে আমার কাছে লাগে ইন্টারন্যাশনাল একটা প্লেস, কিন্তু এই মুহূর্তে হয়তো বা বোঝা যান না। বাট আপনারা যদি একটু লক্ষ্য করেন, এই যে ছোট ছোট গাছগুলা দেখলাম, এগুলা কিন্তু মূলত কাশফুল। কাশফুলের যখন সিজন আয় তখন কিন্তু এই ফুলগুলা আর একটু মানে বেশি থাকে এবং খুব সুন্দর একটা পরিবেশ তৈরি হয়। ও সামনে দেখলাম একটা গড় দেখা যায়, খুব সুন্দর ছোটো মোটো গড়। যদি ওই জায়গায় যাওয়া যায় অবশ্যই যাই। ভিউটা কেমন লাগছে কমেন্ট করে জানাইব। অবশ্য সিলেটর যারা যারা সিলেটর ভিউ দেখতে দেখতে তারা সব বিরক্ত, ভাবলাম যে সিলেটর ভিউ দেখে যারা বেশি বিরক্ত তারা লাগি আজকে ওরকম একটা জায়গাতে আইছি, ভিডিও বানাইরাম ওরকম জায়গাতে দিয়াবাড়ি উত্তরা।
আপনারা কিচ্ছু বুঝছেন নি? কাশফুল দেখানিত গিয়া ওই দেখো অবস্থা, কাশফুল লাগি গেছে আমার পাওয়ার মাঝে, জুতার মাঝে, প্যান্টর মাঝে, অবস্থা খুব সিরিয়াস। এখন বইয়া বইয়া ওগুলো আমি খোলা লাগবো।
একই পথে আমি আর কত দূরে যাই।
ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা কাইকিং এ উঠবো, কিন্তু এটা সিলেটের নৌকা, নৌকা হয় সিলেট। আর আমরা এই জায়গাতে আওয়ার পরে বুঝলাম যে এটার নাম আসলে কাইকিং। ঠিক আছে, কাইকিং দেখে রাখবা।
সকল জল্পনা কল্পনা শেষ করিয়া আমরা কাওয়াক মানে কাইকিং লইয়া আমরা এই মুহূর্তে এমন একটা ভিউ আপনারা দেখাইলাম, যে ভিউ আসলে দেখার মতো view, just amazing viewers, just amazing. এরকম ভিউ যদি চকুর সামনে থাকে আর কিচ্ছু দরকার নাই।
ভিউয়ার্স, আমি আপনারা কইছিলাম যে নৌকা উঠমু, উঠিয়া আপনারা ভিউ দেখাইমু। সিলেটর যারা যারা আসো তারা অবশ্যই আমারও ভিডিও দেখার পরে বুঝতে পারবা এই জায়গা আওয়ার পরে কি পরিমাণ একটা চিল মুড আর কি পরিমাণ ভালো লাগার একটা জায়গা। তো আইতে পারেন অবশ্য, যান্ত্রিক শহর আওয়ার পরে অনেকর সময় কাটানির মতো জায়গা থাকে না। তারারে আমি উদ্দেশ্য করে কইমু সিলেট থেকে আওয়ার পরে দিয়াবাড়ির দিকে আইবা, কষ্ট করে মেট্রো আইলে কিরকম সময় কাটাইছি তো আশা করি আপনারা দেখতে পারছেন, আপনিও ওরকম ভাবে সময় কাটাইতে পারবা, ঠিক আছে?
আজকে আপনারা শুধু একটা কথা কইমু, ও ভিডিওর মাধ্যমে কিতা দেখলা না দেখলা, কোন জিনিসটা সব থেকে বেশি ভালো লাগছে কমেন্ট করিয়া সবার আগে জানাইবা।
ভিউয়ার্স, আজকের ভিডিওটা ও পর্যন্ত দিয়াবাড়ির ভিডিও। যদি ও ভিডিও আপনার ভালো লাগিয়া থাকে একটু আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করতে বলবা না, ভিডিওটা শেয়ার করবা, আর অলওয়েজ আরও বালা বালা কন্টেন্ট পাওয়ার লাগে কিন্তু বেশি বেশি সাপোর্ট দিবা, ঠিক আছে? ভালো থাকুকা, সুস্থ থাকুকা, আর সব সময় বালা বিনোদনরে সাপোর্ট দিবা।